তো এখানে আমাদের অনেকে আছেন যারা diabetes আগে ছিল, এখন আমাদের ফলো করে নাই। কাদের নাই? যে বোন আছেন ওনার নাই, ওনার নাই, হ্যাঁ ওই যে আরেকজন আছেন। তো এরা হচ্ছে পুরাতন। আর আজকে একদম নতুন কারা এসেছেন হাত তোলেন, তারা হচ্ছে নতুন। তো আমাদেরকে যারা মানবে তাদের diabetes ইনশাল্লাহ ভালো হবে। ভালো কীরকম হবে? যে ইনশাল্লাহ ওষুধ মুক্ত সুস্থতা, যেটা যেটা আমরা চাই, যেই জন্যে আমরা ডাক্তারের কাছে যাই। তো এখানে অবশ্য আপনাদের ভিজিট দেওয়া লাগবে না। যেমন এই সেশনটি আপনারা বিনামূল্যে এখানে এনজয় করছেন। এই যে আমরা শেখাচ্ছি, এই যে লেকচারের জন্য আপনারা আমাকে কোনো টাকা দিচ্ছেন না। যদিও ছেলে মেয়েদেরকে যে পড়াশোনা শেখানো, ওখানে মাস্টারকে বেতন দিতে হয়, টাকা দিতে হয়, হ্যাঁ, কিন্তু এখানে সেটা লাগছে না। আর এছাড়া এতদিন ধরে আপনারা যে রুগী হিসেবে মনে করেন যে এখন বড় রুগী হয়েছেন, একটা ওষুধ থেকে অনেকগুলো ওষুধ হয়েছে, অনেক বছর ওষুধ খেয়েছেন, ওই যে টাকাগুলো খরচ করেছেন, তো ওই যে চিকিৎসা করতে গিয়ে অনেক টাকা খরচ করে আসলে রোগ ভালো হয়নি, বরং রোগ বেড়েছে। আর এখানে হচ্ছে বিনামূল্যে কোনো ওষুধ ছাড়া এবং ডাক্তারকে ভিজিট দেওয়া ছাড়া, পুষ্টিবিদকে কোনো টাকা পয়সা দেওয়া ছাড়া, আমাদের এখানে আমাদের সার্ভিসের জন্যে একটি টাকা দেওয়া ছাড়া, জিমের পরামর্শের জন্যে ওইখানে যে জিমের পরামর্শ শেখাবে সেখানেও হাতে কলমে যে শিখিয়ে দিবে, তো তার জন্যে আপনাকে কোনো পে করতে হবে না। তার মানে আপনি বিনামূল্যে এখানে সেবা পাচ্ছেন, আর ওষুধ মুক্ত হবেন, সেখানেও টাকা বাঁচবে, সুস্থ হয়ে যাবেন। সবচেয়ে বড় পুরস্কার হলো আপনি সুস্থ, রোগ মুক্ত হয়ে গেলেন, ওষুধ মুক্ত হয়ে গেলেন।
JK lifestyle, ওষুধ মুক্ত সুস্থ জীবন।